আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভেনিলা কেক বানাতে হয় খুব অল্প খরচে। আমি একটি বাটির ভিতরে একটি ঝুড়ি নিলাম, তাতে 1 কাপ ময়দা, তার সাথে 2 টেবিল চামচ গুঁড়া দুধ, আমি এই 4 কাপের 1 চামচ বেকিং পাউডার নিলাম, তার সাথে 1 চামচ বেকিং সোডা। এখন আমি সবগুলোকে একসাথে মিক্স করে একটা ঝাঁপিতে এগুলোকে সুন্দর করে পৌঁছে নিলাম। দেখুন আমার এবার আমি সব উপকরণগুলো মিক্স করলাম। আমি সব উপকরণগুলো, শুকনো উপকরণগুলো এখন মিক্স করে নিলাম। এবার আমি এই কেকের জন্য 2টি ডিম নেব, আমি ব্লেন্ডারে মিক্স করব। আমি একটি ডিম ভেঙে নিলাম, আরেকটিও দিলাম, 2টি ডিম দিলাম। তার সাথে আধা কাপ তেল, আধা কাপ তেল দিলাম। তার সাথে দিলাম আমি 1 কাপ চিনি। 1 কাপ চিনি, আপনাদের যার যার মিষ্টি খেতে চান সেরকমই চিনি দিবেন। এবার আমি কিছু পানি অ্যাড করলাম। এবার আমি ব্লেন্ডারে মিক্স করে নিয়ে আসলাম। এবার একটা পাত্রে এটা ঢেলে আমি শুকনো উপকরণগুলো এখন মিক্স করবে এর সাথে। দেখুন আমার ডিমের ফোমটা কি সুন্দরভাবে হয়েছে। এর সাথে আমি অল্প অল্প করে গুড় মিক্সগুলো একসাথে করে এটাই আমি দেব। আমি শুকনো উপকরণগুলো অল্প অল্প করে 3বার দিয়ে এটা মিক্স করলাম। আপনারা একসাথে দিয়ে এটা মিক্স করতে যাবেন না, তাহলে কেকের যে এইটা সুন্দরভাবে হবে না। দেখুন আমার এইগুলো উপকরণগুলো খুব সুন্দরভাবে মিক্স হয়েছে।
আলতো হাতে সুন্দরভাবে এটাকে মিক্স করলাম। দেখুন আমার কি সুন্দরভাবে উপর থেকে ছাড়লে সুন্দর একটা দাগ বসে, সেটা কিন্তু মুছে যায় না। দেখুন, এবার আমি পাত্রে, যে পাত্রে কেক বানাবো সেই পাত্রে ডোটা ঢেলে নিলাম। এবার আমি সুন্দরভাবে এটাকে প্রসেস করে তারপর চুলায় বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। প্রায় 1 ঘন্টা পর এটাকে সরাবো। আমার কেকটা দেখুন কি সুন্দর হয়েছে, একটা কাঠিতে একটু লাগেনি। আমার কেকটা হয়ে এসেছে। এবার আমি কেকটাকে কেটে নিলাম। আমার কেকটা আমি সুন্দরভাবে কেটে দুইটা পার্ট বানালাম। এবার আমি এতে সুগার সিরাপ দেওয়ার আগে আমি ক্রিম তৈরি করে নিলাম। এবার আমি ক্রিমটা ডোর উপরে দিয়ে তারপর আবার সুগার সিরাপ দিয়ে দিলাম। এবার আমি ক্রিমটা সুন্দরভাবে সেট করে দিলাম। দেখুন আমার কেকটা কি সুন্দর নরম ও তুলতুলে। এবার আমি আর এক পাটের উপরও সুন্দরভাবে কেকের ক্রিমটা দিয়ে দিলাম। এবার আমার কেকটা সাজানো প্রায় শেষ, আমি আর কিছু করব না। এবার কেকটার উপরে আমি কিছু বিস্কুটের গুঁড়ি দিয়ে দেব। আমার কেকটা সাজানো শেষ। দেখুন কেকটা কি সুন্দর হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে। এইভাবে কেক যদি তৈরি করেন আপনারাও খুব অল্প খরচে সুন্দর একটা কেক, 2 পাউন্ডের কেক বানাতে পারবেন।